ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম সালিহাল আমাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মাশাআল্লাহ, কোনো ভূমিকা ছাড়াই সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায়ের পরে রওদা ইসলামিক সেন্টারের শুকরিয়া আদায় করি। মাশাআল্লাহ, যাদের তত্ত্বাবধানে এবং রিয়াদ জমিয়তের সার্বিক সহযোগিতায় এই ঈদ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যাই হোক, ঈদের অনুষ্ঠান, ওয়াজের অনুষ্ঠান নাই যেহেতু, তো বাস আমি একটাই প্রশ্ন যে আমরা কি জানতে চাই যে আমাদের রমজানের আমল কবুল হলো কি হলো না? তো জানতে চাইলে দুই মিনিট একটু অপেক্ষা করি। তো আমাদের আমল কবুল হলো কি হলো না, এটা আমরাই হয়তো বা বুঝতে পারবো। তো দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন যে আমরা এই যে সওয়াল মাসের রোজার যে ফজিলত এটাও জানি, তো এটা আমরা রাখবো কি আগে নাকি পরে রাখলেও হবে, আগে আগে কাজা করতে হবে? তো এটাও একটা প্রশ্ন। তো প্রথম প্রশ্ন থেকে অগ্রসর হই যে আমরা সাধারণত জেনে থাকি যে আমাদের আমল কবুলের শর্ত মুমিনদের জন্য দুটি, সেটা হচ্ছে ইখলাসের সাথে আমলটা হবে, আর দ্বিতীয়ত সেটা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী তরিকা মতো যদি হয়। তো রোজার ব্যাপারে বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একাধিক হাদিসে এদিকেই নির্দেশনা দেন। সেটা হচ্ছে কি যে মানসামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ঈমানের সাথে নেকির প্রত্যাশায়, অন্য আশা, অন্য কারণে নয়, নেকির আশায় আল্লাহর সন্তুষ্টির জন্যে যে সিয়াম পালন করবে, অনুরূপভাবে যে কিয়াম করবে, অনুরূপভাবে লাইলাতুল কদর যে পালন করবে, তার বিগত জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। তাহলে এইভাবে যদি আমরা সিয়াম কিয়াম তারপরে যত ইবাদত করে থাকি তাহলে ইবাদত কবুল হবে, এটাই আমরা বুঝতে পারছি নাকি? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যে তার রবের যে সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন কি করে, সৎ আমল করে, অর্থাৎ রসুলের তরিকা মতো আমল করে, আর তার রবের ইবাদতে কাউকে শরিক করবে না, কোনো রিয়াতে আমল করবে না, দেখানোর জন্য করবে না। তাহলে এখানেও আমরা পেয়ে যাচ্ছি আমাদের আমল কবুলের বিষয়টি। তাহলে তাহলে দুইটাই লাগবে। এরপরে আসেন আমরা যে আমল করেছি রমজান মাসে, মাশাআল্লাহ, সালাত, সিয়াম, কিয়াম, তেলাওয়াত, দোয়া, জিকির, সাদকা, তারপরে উমরা সব করেছি, এখন এগুলা কবুল হলো কি হলো না, এটা কেমনে বুঝবো আমরা? পরবর্তী অবস্থায়। পরবর্তী অবস্থা যদি আমাদের অন্তরটা অন্তরটা আরও প্রশস্ত হয়ে থাকে আগের চেয়ে, দিনের প্রতি। আর তারপরে আরও আমরা যদি এবাদতের দিকে ধাবিত হয়ে থাকি, আমাদের এবাদতটা আরও আরও এবাদতে যদি আমরা মজা পাই, তেমনইভাবে আমরা পাপ থেকে বিরত থাকতে বদ্ধপরিকর যেমন হয়েছি, তো ঠিক বাস্তবেও আমি পাপাচার থেকে বিরত থাকতে বা ভালোবাসছি বা বিরত থাকছি, যত রকমের খারাপই আমাকে কষ্ট দেয়, এগুলো যদি আমার এই মনের অবস্থা হয় এই রমজান উত্তর জীবনে, তাহলে হানিয়ান লাকুম, তাহলে আপনার জন্য সুসংবাদ আপনি পেতে পারেন। ওলামা ইকরাম যেমনটি বলেছেন যে মাশাআল্লাহ আপনার রমজানের আমলটা হয়তোবা কবুল হয়েছে আল্লাহর কাছে, যার কারণে আপনার অবস্থাটা এরকম, মাশাআল্লাহ আপনি মজা পাচ্ছেন ইবাদতে, আরও অন্তরটা প্রশস্ত হয়েছে, আরও ভালো কাজে আপনি ধাবিত হতে পারছেন, যত পাপাচার থেকে আপনার বিরত থাকতে আপনি ভালো লাগছে আপনাকে, এটা এটা মূলত। দ্বিতীয় যেটা আমি কথা বলেছিলাম যে এখন আমরা আমরা জানি যে ফজিলত যে মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানাকা সিয়ামিদ দাহার, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করার পরে শাওয়াল মাসের যে ছয়টি রোজা মিলিয়ে নিতে পারবে, সে যেন পুরা বছর রোজা রাখলো এরকমভাবে, মাশাআল্লাহ এটা চরম সুসংবাদ আমাদের জন্যে। তো আমরা এই সিয়াম পালন করব নাকি মনে করেন? সিয়াম পালন করব। এখন যে এই সিয়ামটা আমরা আগে রেখে ফেলবো রমজানের পরে পরেই, নাকি আগে কাজা করব? যাদের কাজা আছে, কথা দশটা কাজা আছে, হ্যাঁ কারো তিনটা কাজা আছে, মহিলাদের আরও বেশি কাজা হয়ে যায় মাসিকের কারণে, কোনটা আগে? তো দুটোই মত আছে, শক্তিশালী দুটোই মত আছে। যেমন আরাফা দিবসের রাখতে পারবো কি না কাজা এদিকে আছে, বৃহস্পতিবার সোমবার রাখতে পারবো কি না কাজা থাকা অবস্থায়। কিন্তু এটার সংক্ষিপ্ত কথা যেটা, যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেটা বলেছেন, যেটা বুখারী মুসলিম শরীফে এসেছে, যে আমি সাবান ছাড়া আমার কাজা রোজাগুলা পূর্ণ করতে পারতাম না। হ্যাঁ, তো ওটা অন্য সাহাবী আরও যুক্ত করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতির কারণে। তো এখন কি করব আমরা? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা শাবান মাসেই কাজা পূর্ণ করতে পারতেন, তাহলে কি মাঝখানে উনি এই যে সওয়ালের ছয়টা রোজা, প্রতি বৃহস্পতিবার সোমবারের রোজা, আরাফার রোজা, আশুরার রোজা এগুলা রাখতেন না? এই জন্য দুইটা মত শক্তিশালী, যে প্রথম যে এটা জায়েজ আছে, রাখতে পারা যাবে, রাখবে, যে ফরজ কাজার পূর্বেই রাখা যাবে। হ্যাঁ, কিন্তু আরেকটা যেটা মত ওটাই শক্তিশালী, সেটা কি যে না আগে কাজা, আগে কাজা। তার কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাওয়া যায়, যখন তাকে জনৈক সাহাবী জিজ্ঞাসা করলেন, জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আমার রমজানের কিছু কাজা রয়ে গেছে, আমরা আমি কি তাহলে এই যে শাওয়াল মাসে বা এই নফল রোজা রাখবো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে কি বলেছিলেন যে আগে তুমি কাজা আদায় করো, ওটা হকুল্লাহ, আল্লাহর হক আদায় করো, এরপরে তানাফাল, হ্যাঁ তারপরে তুমি নফল আদায় করো। এইভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা, এটা স্পষ্ট হাদিস। আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার এহতেমাল যে তিনি রেখেছেন রাখেন নাই, এটা এহতেমাল। এই জন্য সালাফদের নীতি হচ্ছে কি যে সাহাবা থেকে যেটা বর্ণিত স্পষ্ট সাহাবাদের আমল, সেটাও আমাদের জন্য হুজ্জাত। অতএব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মত প্রকাশ করেছেন যে আগে আমরা কাজা আদায় করব তারপরে নফল পূর্ণ করব, এটা পর আমল করলে মাশাআল্লাহ আমাদের যে পূর্ণ হয়ে যাবে, যে মানসামা রমাদান সুম্মা আতবাহু সিত্তা, এটাও এটাও পাবো। তারপরে যে কাজা যেটা, আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এটাও আমরা আমাদের ভুললে চলবে না, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ফাকিহা, বিদ্বান, হ্যাঁ বুদ্ধিমতী। তো তিনি অবশ্যই যেটা ওয়াজেব সেটাকেই অগ্রাধিকার দিয়েছেন, ওটাই ওটাই যেহেতু ওটা অগ্রাধিকার পাওয়ারই। তারপরে তিনি যেটা মাফজুল, যেটা নফল, এরপরে সেটাকে পরে করেছেন। তো এর থেকে বোঝা যায় যে যে আমাদেরকে আগে কাজা আদায় করে নিতে হবে, তারপরে আমরা নফলের দিকে ধাবিত হব। এক কথা মুসারা মুবাদারা এলাল খায়রাত, এটা আমাদের জন্য জরুরি ভাইয়েরা। অতএব আমরা অলসতা না করে যাদের কাজা আছে, মা বোনদের যাদের কাজা আছে, দ্রুত এটাকে শেষ করে আমরা নফলের দিকে ধাবিত হব। আল্লাহু আলাম। এই এই দুটি কথা আমার মুশারাকায় আর ইচ্ছা ছিল। জাযাকুমুল্লাহ খায়রান, এই সময় দেওয়ার জন্য আমি হয়তো একটু লম্বা করে নিলাম। মাশায়েখ অনেক বেশি এসেছেন আলহামদুলিল্লাহ, তাদের থেকে আমরা উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন আরও বেশি আমল করার, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজানের নেক আমলগুলা কবুল করেন, আমাদের গুনাহ থেকে আমরা যেন অব্যাহতি পাই, এবং আল্লাহ আল্লাহ রাব্বুল আমাদের গুনাহ থেকে বেঁচে থাকারও তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।